অথচ আল্লাহর পয়গম্বর নবীজি নামাজের মধ্যে লম্বা সময় লম্বা সময় দাঁড়াইয়া রইলেন। সুম্মা রাকাআ ফাআতালা রুকুআ, নবীজি কিয়াম থেকে রুকু করলেন, রুকুর মধ্যে লম্বা সময় রুকু করলেন। আমরাও রুকুর মধ্যে লম্বা সময় রুকু করতে চাই না। যেই মসজিদের মধ্যে ইমামের লম্বা কেরাত হয়, যেই ইমামের মসজিদের মধ্যে কিয়াম লম্বা হয়, রুকু লম্বা হয়, ওই মসজিদের মধ্যে মুসল্লি বেশি সময় থাকতে চায় না। আল্লাহ আল্লাহ ইচ্ছাসিরি আস্তানাম শিরো শাকার মিকুনাদ জাহান্নাম তামাম, শিরো শাকার মিকুনাদ জাহান্নাম তামাম, বর মোহাম্মদ বীর সালাম সব সালাম আশফিয়ে মুজরিমা ইয়াউমুল কিয়াম। আল্লাহ তাআলা বলেন ওয়ান্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা, আল্লাহ তাআলা তিনি নিজেই হাসান, আবার আল্লাহ তাআলা নিজেই কাঁদান। তাহলে একটা বান্দা হাসার জন্য, হাসানের জন্য মালিককে, আবার বান্দাকে কাঁদানেওয়ালা মালিককে। ওয়ান্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা, আল্লাহ তাআলা তিনি হাসান, আল্লাহ তাআলা তিনি বান্দাকে কাঁদান। সহিহ বুখারী শরীফের এক হাজার চৌচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা হাদিস। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, খাসাফাতিশ শামসু ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বরের সময় একবার সূর্য গ্রহণ হয়েছে। এই সূর্য গ্রহণ হওয়ার কারণে আল্লাহর পয়গম্বর সূর্য গ্রহণ করার কারণে নামাজ আদায় করলেন। ফাসাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন্নাস, আল্লাহর পয়গম্বর সূর্য গ্রহণ হওয়ার কারণে মানুষদেরকে নিয়ে নামাজ আদায় করলেন, মানুষদেরকে নিয়ে পয়গম্বর নবীজি নামাজ আদায় করলেন। ফাকামা ফাআতালা আল-কিয়াম, আল্লাহর পয়গম্বর নামাজের মধ্যে দাঁড়াইলেন, দীর্ঘ সময় পর্যন্ত নামাজের মধ্যে দাঁড়াইলেন।
আজকাল তো আমরা নামাজের মধ্যে লম্বা সময় দাঁড়াইতে পারি না। আমাদের কর্মব্যস্ততা, আমাদের কাজের ব্যস্ততা, ব্যবসা বাণিজ্যের ব্যস্ততা, স্ত্রী পরিবারের ব্যস্ততা, ব্যবসা বাণিজ্যের ব্যস্ততা, কত ব্যস্ততা আমাদের। নামাজের পরে আমাদের মিলাদ আছে, নামাজের পরে আমাদের দাওয়াত আছে, নামাজের পরে বিয়ার দাওয়াত আছে, নামাজের পরে কত কিছুর প্রোগ্রাম আছে। এই জন্য নামাজের মধ্যে লম্বা সময় দাঁড়াইতে চাই না। আজকাল আমাদের সমাজে এমন অবস্থা আছে না নাই? অথচ আল্লাহর পয়গম্বর নবীজি নামাজের মধ্যে লম্বা সময় লম্বা সময় দাঁড়াইয়া রইলেন। সুম্মা রাকাআ ফাআতালা রুকুআ, নবীজি কিয়াম থেকে রুকু করলেন, রুকুর মধ্যে লম্বা সময় রুকু করলেন। আমরাও রুকুর মধ্যে লম্বা সময় রুকু করতে চাই না। যেই মসজিদের মধ্যে ইমামের লম্বা কেরাত হয়, যেই ইমামের মসজিদের মধ্যে কিয়াম লম্বা হয়, রুকু লম্বা হয়, ওই মসজিদের মধ্যে মুসল্লি বেশি সময় থাকতে চায় না। ইমামের সমালোচনা শুরু করে দেয়, এই মসজিদের মধ্যে নামাজ পড়তে যাবো না, কারণ হুজুর লম্বা সময় নামাজের মধ্যে কেরাত লম্বা করে, রুকু দেরি করে, সেজদা দেরি করে, নামাজ পড়তে অনেক সময় লাগায়, সুতরাং এই মসজিদের মধ্যে গিয়া নামাজ আদায় করতে পারবো না। কয়েকদিন আগে এক মসজিদের ইমামের হালত বর্ণনা করে এক মুসল্লি আমাকে বলে, হুজুর ওই মসজিদের ইমাম সাহেব মাগরিবের নামাজের সময় অনেক লম্বা কেরাত লয়, অথচ হুজুরের তো একটু চিন্তা করার দরকার, মানুষ নামাজ পড়বে তাড়াতাড়ি দোকানের মধ্যে যাবে, কাস্টমার দাঁড়ায় থাকে, হুজুরের উচিত ছোট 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 সূরা নেওয়া। আমি বললাম, নামাজ তো লম্বা হইলেই ভালো, রুকু লম্বা হইলে ভালো, সেজদা লম্বা হইলেই ভালো। যেই নামাজ লম্বা হয়, যেই নামাজের কেরাত লম্বা হয়, যেই নামাজের রুকু লম্বা হয়, যেই নামাজের সেজদা লম্বা হয়, যেই নামাজের কিয়াম লম্বা হয়, ছোট ছোট কিয়াম রুকুর চাইতে লম্বা লম্বা কেরাত এবং লম্বা রুকু লম্বা সেজদা আল্লাহ তাআলার কাছে বেশি দামি হয়। আল্লাহর পয়গম্বর লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়াইলেন, লম্বা সময় রুকু করলেন। নবীজির প্রথম দিক থেকে নবীজির কিয়াম এবং রুকু সেজদাগুলা লম্বা ছিল। দ্বিতীয় শেষের দিক থেকে কিয়াম এবং রুকু সেজদার তুলনায় প্রথম দিক থেকে লম্বা করলেন। নবীজি সূর্যগ্রহণের নামাজ আদায় করার পর নবীজি যখন দেখলেন সূর্য উদয় হয়ে গেছে, সূর্য উদয় হয়ে যাওয়ার পর আল্লাহর পয়গম্বর মানুষদেরকে উদ্দেশ্য করে ফাখাতাবান নাস, নবীজি মানুষদেরকে লক্ষ্য করে খুতবা প্রদান করলেন, বয়ান দিলেন, ভাষণ দিলেন। এরপর নবীজি সর্বপ্রথম ভাষণ দেওয়ার শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করলেন। ফাহামিদাল্লাহ ওয়া আসনা আলাইহি। আল্লাহর পয়গম্বর বয়ান শুরু করার আগে, খুতবা শুরু করার আগে আল্লাহ তাআলার প্রশংসা করলেন। এই জন্য আমরা সর্বপ্রথম যেই কোনো কাজ শুরু করব, কাজের শুরুতে প্রশংসা করব কার? কথা কয় না, আরো জোরে বলেন, প্রশংসা করব কার? আল্লাহ আল্লাহ ইচ্ছাসিরি আস্তানাম শিরো শাকার মিকুনাদ জাহান্নাম তামাম, শিরো শাকার মিকুনাদ জাহান্নাম তামাম, বর মোহাম্মদ বীর সালাম সদ সালাম আশফিয়ে মুজরিমা ইয়াউমুল কিয়াম। আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলার প্রশংসা করার পর এবার পয়গম্বর নবীজি ডাক দিয়া কয়, ইন্না শামসা ওয়াল কামারা আয়াতানি মিন আয়াতিল্লাহ। পৃথিবীর বুকে আল্লাহ তাআলাকে চিনবার জন্য বহুত নিদর্শন আছে। আল্লাহ তাআলাকে জানবার জন্য, আল্লাহ তাআলাকে চিনবার জন্য, আল্লাহ তাআলার পরিচয় জানার জন্য বহুত নিদর্শন আছে। এর মধ্যে বড় দুইটা নিদর্শন হলো আশ-শামসু ওয়াল কামারু, একটা নিদর্শন হলো চন্দ্র আর একটা নিদর্শন হলো সূর্য। কারণ চন্দ্র এবং সূর্য দিয়া আল্লাহ তাআলা বান্দাকে বহুত কিছু বুঝাইতে চায়। পৃথিবীর পূর্ব থেকে সূর্য উদিত হয়, আবার ওই সূর্যটা পশ্চিম দিকে অস্তমিত হয়ে যায়, আবার যখন রজনী হয়ে যায় অন্ধকার নেমে আসে। পরিপূর্ণ অন্ধকার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার চন্দ্রটাকে আলোর মধ্যে আল্লাহ তাআলা উদ্ভাসিত করে দেয়। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। জিন্দগি মে বন্দগি তু কর না হে, জিন্দগি মে বন্দগি শর্মিন্দা হে, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजरे हुए खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। আল্লাহর পয়গম্বর উম্মতদেরকে ডাক দেয়া কয়, পৃথিবীর বুকে দুইটা নিদর্শন আছে, বড় বড় নিদর্শনের মধ্যে দুইটা নিদর্শন, একটা হলো কমার আর একটা হলো সূর্য। চন্দ্র এবং সূর্য, এই দুইটা জিনিসের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, লা ইয়াকসিফানি লিমাউতি আহাদিন ওয়ালা লিহায়াতিহি, তোমাদের কারো মৃত্যুর কারণে এই চন্দ্র এবং সূর্য গ্রহণ হয় না, তোমাদের কারো জন্মের কারণে এই দুইটা জিনিসের চন্দ্র এবং সূর্য গ্রহণ হয় না। আল্লাহর পয়গম্বর বলেন, যখন চন্দ্র গ্রহণ সূর্য গ্রহণ হয়ে যায়, ফাদউল্লাহ ওয়া কাব্বিরু, তোমরা আল্লাহ তাআলাকে ডাকো, আল্লাহ তাআলার জিকির করো, আল্লাহ তাআলার স্মরণ করো, আল্লাহ তাআলার বরত্বের ঘোষণা দাও। ওয়াসাল্লু, তোমরা নামাজ আদায় করো, ওয়া তাসাদ্দাকু, এবং আল্লাহ তাআলার রাস্তায় সদকা করো। কিন্তু আফসোসের বিষয়, দুঃখের বিষয় হলো, যখন চন্দ্রগ্রহণ হয় অথবা সূর্যগ্রহণ হয় অথবা দুনিয়ার বুকে ঝড় তুফান শুরু হয়ে যায়, বৃষ্টি বাদল শুরু হয়ে যায়, কিছু কিছু পোলাপান আছে টিকটক শুরু করে দেয়।
বিল্ডিং এর ছাদে গিয়া, রাস্তার মোড়ে মোড়ে গিয়া বৃষ্টির মধ্যে ভিজিয়ে আর টিকটক করে আসে না নাই? ভিডিও করে আনন্দ উল্লাস করে। আকাশের মধ্যে মেঘাচ্ছন্ন হয়ে গেলে কিছু কিছু মানুষের মধ্যে খুব খুশি দেখা যায়, আনন্দ দেখা যায়। অথচ আল্লাহর পয়গম্বর যখন দেখতেন আকাশের মধ্যে মেঘাচ্ছন্ন হয়ে গেল, বৃষ্টি বাদলের আশঙ্কা আছে, আল্লাহ নবীজি ভয়ের কারণে, আল্লাহ নবীজি কিয়ামতের ভয়ের কারণে নামাজের মধ্যে দাঁড়ায় যাইতেন। অথচ আমরা মেঘাচ্ছন্ন হইলে ঠান্ডা ঠান্ডা বাতাস যখন ছুটে যায় তখন আমরা আরো আনন্দ উল্লাস করে চিল্লা পাল্লা করি। কিন্তু আফসোসের বিষয়, নবীজির হাদিস থেকে আমরা কোনো কিছু ইবরত হাসিল করতে চাই না। এই জন্য আল্লাহ পয়গম্বর বুখারী শরীফের এক হাজার চৌচল্লিশ নম্বর হাদিসের শেষ অংশের মধ্যে বলতেছে, যখন তোমরা দেখবা সূর্যগ্রহণ হয়, চন্দ্রগ্রহণ হয়, ওসল্লু, তোমরা নামাজ আদায় করো। তাহলে সূর্যগ্রহণ হলে চন্দ্রগ্রহণ হলে আমাদের কি করার দরকার? কথা কয় না, জোরে বলেন, নামাজ পড়ার দরকার। ওয়াতাসাদ্দাকু, আল্লাহর পয়গম্বর পয়গম্বর বলে তোমরা বেশি বেশি সদকা করো। তাহলে চন্দ্র এবং সূর্য গ্রহণ হলে আমরা আল্লাহর পয়গম্বরের আমল থেকে এই কথাটাই শিক্ষা গ্রহণ করতে পারি। আমরা আল্লাহ তাআলাকে ডাকবো, আল্লাহ তাআলার বরত্বের ঘোষণা করব, নামাজ আদায় করব, বেশি বেশি দান করব। আল্লাহ তাআলা আমল করবার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। এরপরে আল্লাহর পয়গম্বর উম্মতদেরকে ডাক দেয়া বলেন, আল্লাহ, নবীজি বলেন আল্লাহ তাআলার কসম, হে উম্মতের দল, ইয়া উম্মতে মুহাম্মাদি, হে উম্মতে মুহাম্মাদি, যখন উম্মতে মুহাম্মাদের মধ্যে কোনো নারী অথবা কোনো পুরুষ, কোনো বান্দা জিনা ব্যভিচার করে, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ওই বান্দা বান্দিকে অপছন্দ করে। সমাজের মধ্যে অথবা কোনো বন্ধু বান্ধব যদি তাকে হ্যাঁ অপছন্দ নাও করে, কিন্তু সবচেয়ে বেশি ঘৃণিত বান্দা, সবচেয়ে বেশি আল্লাহ তাআলার কাছে অপছন্দ যেই বান্দা বান্দি কি করে জিনা ব্যভিচার করে। আল্লাহর পয়গম্বর বলেন, ইয়া উম্মত মুহাম্মাদ, ওয়াল্লাহি লাউ তা'লামুনা মা আ'লামু, হে উম্মতে মুহাম্মাদি, আমি যা জানি যদি তোমরা তা জানতে, লা দাহিকতুম কালিলা ওয়া লা বাকাইতুম কাসীরা, তাহলে তোমরা কম কম হাসাহাসি করতে আর বেশি বেশি কান্নাকাটি করতে।
অথচ আজকের দুনিয়া রং তামাশার দুনিয়া হয়ে গেছে, আমোদ প্রমোদের বিনোদনের দুনিয়া আজকে হয়ে গেছে। আজকে মানুষ শুধু আমোদ প্রমোদের দুনিয়া, রং তামাশার দুনিয়া, আনন্দ উপভোগের স্লোগান, শুধু রং তামাশার স্লোগান জায়গায় জায়গার মধ্যে। কথা বলেন ঠিক কিনা?